সকালেই ঘুম থেকে উঠে জানালা খুলতেই দেখছি এই দৃশ্য। সারা রাত বরফ পড়েছে, লোকজন ড্রাইভওয়ে এখন পরিষ্কার করছে। এত বরফ পড়লেও আজ কিন্তু স্কুল খোলা। বাচ্চারা সব হৈ হৈ করে দল বেঁধে সব স্কুলে যাচ্ছে। মিকুও স্নো প্যান্ট পরে একদম রেডি। বাড়ির পাশেই তো স্কুল, তাই হেঁটেই ও স্কুলে যায়। স্কুল যাওয়ার রাস্তাটা পুরোটাই বরফে ঢাকা, তবে পায়ে যেহেতু স্নো জুতো আছে তাই পিছলে পড়ার ভয় নেই। ঠান্ডাও কিন্তু এখন বেশ বেশি, প্রায় মাইনাস পনেরো ডিগ্রি সেলসিয়াস। আজ সারাদিন ধরেই স্নোফলের ফোরকাস্ট আছে। চারিদিকে যত ছোট বড় গাছ আছে সবই এখন বরফে সাদা। শীতকালে আমাদের জীবন এরকমই সাদা কালো। যে গাড়িগুলো সারা রাত ধরে বাইরে ছিল তাদের উপরও বরফের পুরো আস্তরণ পড়ে রয়েছে। বাজার তো আমাদের যেতেই হবে, তাই বরফটা একটু পরিষ্কার করছি। আর এই সময় গাড়ি চালানো কিন্তু খুব রিস্ক। দেখুন সামনে গাড়িটা কীরকম স্কিড করে গেল। আমি রোশনি, টরন্টোর আমাদের শীতের জীবনের এক টুকরো খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, নমস্কার।